এটা এটা জঙ্গিদের উদ্দেশ্যই ছিল যেহেতু কাশ্মীরের ছেলেরা কাজ পাচ্ছিল অর্থ পাচ্ছিল তাই কেউ জঙ্গি হতে চাইছিল এবারে কাশ্মীর থেকে পর্যটকদের যাওয়া বন্ধ হয়ে গেল অভাবের তাড়নায় তারা এবারে জঙ্গি খাতায় নাম লেখাবে পাকিস্তান টাকা দেবে এটা জঙ্গিদেরই পরিকল্পনার প্রাথমিক ফসল আমি পশ্চিমবাংলার বাঙালিদের অনুরোধ করব। আপনারা ডেমোগ্রাফি দেখে বেড়াতে যান যেখানে হিন্দু সংখ্যা বেশি আছে সেখানেই বেড়াতে যান হিমাচল আছে উত্তরাখন্ড আছে অন্ধ্রপ্রদেশ আছে উড়িষ্যা আছে মহারাষ্ট্র মধ্যপ্রদেশ আছে সব আছে কালীঘাট দক্ষিণেশ্বর তারাপীঠ যান বেনারস অযোধ্যা ধাম যান একটু নিজেকে বাঁচিয়ে আপনারা যান যেভাবে হিন্দু চিহ্নিত করে খুন করা হয়েছে আমার সম্মানীয় এবং প্রিয় হিন্দুদের বলবো নিজেদের এবং পরিবারকে সুরক্ষিত রেখে পর্যটনে সামিল হোক হাইকোর্ট কি করবে আমি বলবো কি করে প্রস্তুতি আছে হাইকোর্ট অনুমতি দিলে হবে অক্ষয় তৃতীয়া পালনের অধিকার সবার আছে কাটি থেকে দিঘর কালচারাল সেন্টার 32 কিলোমিটার দূরে তাওখানে সরকারি ব্যবস্থায় উনি কালচারাল সেন্টার সাংস্কৃতিক কেন্দ্র করবেন একটা ভাস্কর্য ওটা তো মন্দির নয় আমাকে নিমন্ত্রণনা পাটি রাজ্য সরকারের পক্ষে হিটকর ভাইস চেয়ারম্যান হরি কৃষ্ণ द्विवेदी এর একটা ডাকাত এ পাটিছে আমাকে নিমন্তন্ন পত্র এই যে এই নিমন্ত্রণ পত্রে লেখা আছে জগন্নাথ ধাম দীঘা জগন্নাথ ধাম ধাম মানে হচ্ছে আবাস এর পরের ভাষাটা আছে সরকারি নথিতে কালচারাল সেন্টার যার বাংলা করলে দাঁড়ায় সাংস্কৃতিক কেন্দ্র ওইটা লিখলে হিন্দু মমতা তাই জগন্নাথ দামের পর আর কিছু লেখেন না কালচারাল সেন্টার ওটা লিখতে হবে সরকারি টাকায় করেছে সরকারি টাকা খরচ করা যাবে না তাই শুধু জগন্নাথ দাম লিখে ছেড়ে দিয়েছে চিটিংবাজি মমতা ব্যানার্জি নন্দ্রে নন্দ পায় নখ থেকে মাথার চুল চিটিংবাজি আর মিথ্যা আমি হরিকৃষ্ণ দিবদীকে চিঠি পাঠাচ্ছি সোশ্যাল মিডিয়ায় ট্যাগ করে যে আপনি যদি বাপের বেটা হন আপনি যদি আইএস হন আপনি আমাকে জগন্নাথ ধাম মন্দির বলে লিখে একটা ইনভাইটেশন পাঠান আমি হিন্দু ছেলে মন্দির উদ্বোধনে ডাকলে আমি ভেবে দেখব আগে মন্দির লিখে পাঠান মন্দির যদি লিখতে না পারেন আপনার এই চিটিংবাজি ব্যবসাতে প্রকৃত হিন্দু হিসেবে আমি নেই আর আপনাদের মাধ্যমে আমি ঘোষণা করছি মুর্শিদাবাদের শামসেরগঞ্জ ধুলিয়ানে ধুলিয়ান কালী মন্দির বেদমনাথ শিব মন্দির সহ নটা মন্দির বিধর্মী জিয়াজুরা ভেঙেছে অক্ষয় তৃতীয়ার পূর্ণ লগ্নে সকাল দশটায় পুরোহিত ডেকে শুদ্ধিকরণ করে একযোগে নটা মন্দিরের শুদ্ধিকরণ গঙ্গার জল এবং গোবর জল দিয়ে শুদ্ধিকরণ হোমযোগ্য করে এবং পুনর্নির্মাণের কাজ শুরু হচ্ছে প্রাথমিক নির্মাণ কার্যের একটা অর্থ গতকালই আমি তুলে দিয়েছি বাকি অর্থ সম্পূর্ণ অর্থ হিন্দুরাই তুলে দেবে আগামী তিরিশ তারিখ একযোগে জিহাদি বিধর বিধর হাতে ক্ষতিগ্রস্ত নটা হিন্দু মন্দিরের শুদ্ধিকরণ এবং পুনর্নির্মাণের কাজ শুরু হচ্ছে আমি তো হাইকোর্ট অনুমতি দিলে কাঁথির প্রোগ্রামে থাকি